ভাবুন তো, ঘড়িতে রাত বারোটা বাজে, কিন্তু বাইরে তাকিয়ে দেখেন আকাশে এখনো সূর্য জ্বলজ্বল করছে। না, এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা বাস্তব। আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক শহরে যেখানে মানুষ কখনো রাত দেখে না। এই শহরের নাম tromso, দেশ নরওয়ে। tromso অবস্থিত পৃথিবীর এক বিশেষ অঞ্চলে যার নাম arctic circle. এই জায়গাটা এতটাই উত্তরে যে বছরের কিছু সময় এখানে সূর্য ডোবে না। প্রতি বছর মে মাসের শেষ থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত প্রায় সত্তর দিন এই শহরে একটানা দিন থাকে। একে বলা হয় midnight sun. রাত একটা, দুইটা, এমনকি তিনটা, সব সময় আকাশে আলো, অন্ধকার নামে না। এখন প্রশ্ন হলো, এমনটা কেন হয়? এর পেছনে আছে এক অসাধারণ বৈজ্ঞানিক কারণ। আমাদের পৃথিবী সোজা নয়, এটা প্রায় তেইশ দশমিক পাঁচ ডিগ্রি হেলে আছে। এই হেলে থাকার কারণে ঋতু পরিবর্তন হয়। গ্রীষ্মকালে পৃথিবীর উত্তর দিক সূর্যের দিকে বেশি ঝুঁকে থাকে, ফলে আর্কটিক সার্কেলের ভেতরের শহরগুলোতে সূর্য পুরো চব্বিশ ঘন্টায় আকাশে থাকে। ভাবুন, স্কুলে যাওয়া, কাজ করা, ফুটবল খেলা, এমনকি ক্যাফেতে বসে চা খাওয়া, সবই হচ্ছে দিনের আলোতে। এখানকার মানুষ জানালায় কালো পর্দা ব্যবহার করে, না হলে ঘুমানোই মুশকিল। অনেক পর্যটক প্রথম কয়েকদিন ঠিকমতো ঘুমাতেই পারে না। কিন্তু মজার ব্যাপার জানেন, এই একই শহরে শীতকালে ঘটে একেবারে উল্টো ঘটনা। নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত প্রায় দুই মাস সূর্যই ওঠে না। এই সময়টাকে বলা হয় পোলার নাইট, মানে গ্রীষ্মে রাত নেই আর শীতে দিন নেই। তবুও মানুষ এখানে থাকে, কারণ এই অন্ধকার আকাশেই দেখা যায় বিশ্বের সবচেয়ে সুন্দর দৃশ্যগুলোর একটি, নর্দার্ন লাইটস। সবুজ বেগুনি আলো নাচে আকাশে, যেন প্রকৃতি নিজের আলো শো করছে। তাহলে ভাবুন তো, একই শহরে এক সময় রাত নেই, আরেক সময় দিন নেই। পৃথিবী কতটা আশ্চর্য, তাই না? আপনি কি এমন শহরে থাকতে পারবেন যেখানে কখনো রাত নামে না? কমেন্টে জানাবেন আপনার মতামত। এমন অবাক করা গল্পের জন্য বিশ্ব প্রান্তিক চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।